Adobe Stock ছবি আপলোড করার পর যদি বারবার রিজেক্ট হয় তাহলে চিন্তা করার আর কিছুই নেই। আজকের ভিডিওতে আমি বলবো ছবিগুলো আসলে কেন রিজেক্ট হয় আর কিভাবে এই রিজেক্ট হওয়া এড়ানো যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল অংশে চলে যাওয়া যাক। নাম্বার 1, টেকনিক্যাল সমস্যা। ছবির রেজলিউশন কম হলে, ছবি ব্লার হলে, হাই ISO এর কারণে গ্রেন বেশি থাকলে Adobe Stock সরাসরি রিজেক্ট করে। নাম্বার 2, কম্পোজিশন সমস্যা। যদি ছবি খুব বেশি ক্রপ করা হয়, লাইটিং বা কালার ব্যালেন্স খারাপ হয়, সাবজেক্ট সেন্টার ফোকাসে না থাকে, তাহলেও ছবি রিজেক্ট হয়। নাম্বার 3, কপিরাইট বা ট্রেডমার্ক সমস্যা। ব্র্যান্ড লোগো, নাম বা কপিরাইটেড ডিজাইন থাকলে Adobe Stock অনুমতি দেয় না, যেমন নাইক, অ্যাডিডাস, অ্যাপলের লোগো ইত্যাদি। এগুলো থাকলে ছবি রিজেক্ট হবেই 100%। নাম্বার 4, মেটাডেটা সমস্যা। ভুল টাইটেল বা কিওয়ার্ড দিলে, অপ্রাসঙ্গিক ট্যাগ দিলে Adobe Stock রিজেক্ট করে দেয়। নাম্বার 5, AI image সমস্যা। AI দিয়ে ছবি বানালে যদি কোয়ালিটি ঠিক না থাকে আর বাস্তবতার সাথে মিলে না এমন ত্রুটি থাকলে, যেমন 6টা আঙুল, ডাবল I, অসম্পূর্ণ অবজেক্ট, তাহলে কিন্তু রিজেকশন আসবেই। পরিশেষে বলতে পারি, ছবি আপলোডের আগে এগুলো ভালো করে চেক করে নিন। সঠিক কোয়ালিটি, সঠিক কিওয়ার্ড আর ক্লিন কম্পোজিশন থাকলে Adobe Stock সহজেই অ্যাপ্রুভ হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, আর Adobe Stock নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। Thanks for watching.